নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে নির্বাচন করতে নির্বাচন সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার। সেই নির্বাচন সংস্কার কমিশন আগেই বলে দিয়েছিল যে আওয়ামী লীগ বাংলাদেশের নির্বাচনে লড়তে কোনো বাধা নেই। এবার সেই নির্বাচন কমিশন বলল যে আদালত এবং সরকার যদি নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে লড়তে পারবে। প্রশ্নটা হলো যে নির্বাচন সংস্কার কমিশনকে কেন আওয়ামী লীগকে নিয়ে এভাবে মন্তব্য করতে হচ্ছে? নির্বাচন সংস্কার কমিশনের দায়িত্ব নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করে দেশে নির্বাচন পর্যালোচনা করা এবং নির্বাচন অনুষ্ঠিত করা। সেখানে বিএনপি নির্বাচনে অংশ নিতে পারবেন কিনা, জামাত অংশ নিতে পারবে কিনা, আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, বামপন্থী দলগুলো অংশ নিতে পারবে কিনা, সে নিয়ে মন্তব্যের মানে কি? নাকি অন্তর্বর্তী সরকার নির্বাচন সংস্কার কমিশনকে দিয়ে এভাবে মন্তব্য করাচ্ছে করাচ্ছে যাতে আওয়ামী লীগকে নিয়ে দেশের মধ্যে যে একটা বিরূপ মানসিকতা রয়েছে সেটাকে তুলে ধরা দেশের মানুষের সামনে এবং দেশের মানুষের দোহাই দিয়ে যাতে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে। অন্ততপক্ষে নির্বাচন সংস্কার কমিশনের এমন মন্তব্য দেখে এরকমই মন্তব্য মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। নির্বাচন সংস্কার কমিশনের আওয়ামী লীগকে নিয়ে এভাবে বারবার মন্তব্যের কারণে বিষয়টা কিন্তু সব সত্যিই গোলাটে মনে হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু শাসনে থাকা একটি দল, যে যে দল এখনও কিন্তু শাসনে রয়েছে এবং মানুষের মধ্যে জনপ্রিয় রয়েছে। তাই যদি আওয়ামী লীগকে সরকার বা আদালত নিষিদ্ধ করে তাহলে ধরেই নেওয়া যায় যে বৈষম্য বিরোধী আন্দোলন করে যে ছাত্রনেতারা অন্তর্বর্তী সরকার গঠন করেছে সেই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা শেখ হাসিনার মতোই স্বৈরাচারী মানসিকতা ধারণ করেন। না হলে কোনো অবস্থায় এভাবে আওয়ামী লীগ নির্বাচনে লড়তে পারবে, আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচনে কোনো লড়ার বাধা নেই, এ ধরনের মন্তব্য আসতো না। অথচ সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা শেখ হাসিনার বিরুদ্ধে একই অভিযোগ তুলে ধরেছিল যে শেখ হাসিনা দেশে নির্বাচন গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন।
শেখ হাসিনা রাজনৈতিক দলগুলোর মর্যাদা অক্ষুণ্ণ রাখেননি। যদি এত অভিযোগ থেকেই থাকে এবং মানুষের সহানুভূতি আদায় করে থাকে অন্তর্বর্তী সরকার, তাহলে এবার আওয়ামী লীগকে নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? শেখ হাসিনাকে যদি নিয়ে যদি তাদের মাথা ব্যথা হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগ দলকে নিয়ে কেন তাদের মাথা ব্যথা? এরকম তো কথা ছিল না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন দিয়েছিল দেশের মানুষ, সমর্থন দিয়েছিল সারা বিশ্ব, যে সত্যি শেখ হাসিনা হয়তো বাংলাদেশে গণতান্ত্রিক পরিকাঠামো ধ্বংস করে দিয়েছিল, তার কারণেই মানুষ গর্জে উঠেছিলেন এবং বিশ্ব সমর্থন দিয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে অন্তর্বর্তী সরকারও শেখ হাসিনা থেকে আরও দুই পা বাড়িয়ে স্বৈরাচারী মানসিকতা দেখাচ্ছে। এক তো দেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, কিছু বলছে না ইউনূস সরকার, এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করতে দিচ্ছে না, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা শেখ হাসিনার আমলেও কিন্তু করতে পারে পেরেছিল আন্দোলনটা আন্দোলনটা করতে পেরেছিল বলেই শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে পেরেছে। এবার যে আন্দোলনের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরকারে এসেছে, সেই সরকার এখন আন্দোলনকে ভয় পায়। তাহলে তো বোঝা যায় যে সেই অন্তর্বর্তী সরকার স্বৈরাচারী হয়ে উঠেছে, বরং শেখ হাসিনা থেকে আরও দু পা বাড়িয়ে স্বৈরাচারীর ক্ষেত্রে। ইসকনের আন্দোলনের কথা এখানে পরিষ্কার উল্লেখ করা যায় যে ইসকনকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিচ্ছে না, মৌলবাদী মানসিকতার মানুষকে লেলিয়ে দিচ্ছে অন্তর্বর্তী সরকার। এটা কি? অথচ দেখুন যে বাংলাদেশে জয় বাংলা স্বাধীনতার একটা স্লোগান, মুজিব শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সবথেকে জনপ্রিয় নেতা এবং জাতির জনক বলা হয় বাংলাদেশে, তাকে সহ্য করতে পারছে না। তাদের আসলে সমস্যা শেখ হাসিনাকে নাকি বাংলাদেশের স্বাধীনতা অর্জন যে হয়েছে একাত্তর সালে তার বিরুদ্ধে? অন্ততপক্ষে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ এবং শেখ মুজিবুর রহমানকে নিষিদ্ধ এবং শেখ হাসিনার প্রতি যে বিদ্বেষ দেখাচ্ছে তাতে মনে হচ্ছে যে গণতান্ত্রিক প্রেমী মানুষের বিরুদ্ধেই এই অন্তর্বর্তী সরকার। এমনকি এও বলা হচ্ছে যে সংবিধানকে পরিবর্তন করার কথা, অথচ আমরা জানি যে বর্তমান বাংলাদেশের সংবিধান একটা গণতান্ত্রিক সংবিধান, সেটা সর্বজন গ্রাহ্য। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার বলছে যে সেটার পরিবর্তন। এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই সরকার গণতান্ত্রিক মূল্যবোধকে মর্যাদা দেওয়ার থেকে বেশি করে মৌলবাদ মানসিকতাকে বেশি মূল্য দিচ্ছে, যার কারণেই দেশে মৌলবাদের বাড়বাড়ন্ত দেখা দিয়েছে এবং অন্যান্য সম্প্রদায়ের উপর নির্যাতন দেখা দিয়েছে এবং একাত্তরের যে গণতান্ত্রিক মূল্যবোধ ছিল সেটার বিরুদ্ধে মানুষের আস্ফালন দেখা যাচ্ছে। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ছাত্র আন্দোলনে উঠে আসা সমন্বয়করা কোনো অবস্থায় গণতন্ত্র প্রেমী নয়, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের ইচ্ছা তাদের প্রথম থেকেই ছিল না। এবার সরকারে এসে আসার পর তাদের স্বরূপ প্রকাশ হয়ে যাচ্ছে। এবার যদি সত্যিকার অর্থেই আওয়ামী লীগকে সরকার বা আদালত নিষিদ্ধ করে দেয়, তাহলে ধরে নিতেই হবে যে একটা সময় কিন্তু বাংলাদেশ রীতিমতো গৃহযুদ্ধের দিকেই যাবে। কেননা আওয়ামী লীগ এখনও কিন্তু বাংলাদেশে একটা বড় শক্তি এবং তার জনভিত্তি রয়েছে এবং মানুষ যেভাবে অন্তর্বর্তী সরকারের সমন্বয়কদের সঙ্গে শেখ হাসিনার বিরুদ্ধে সমর্থন দিয়েছিল, সেভাবেই কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ চলে যাবে, তখন কিন্তু তাদের টেকা দায় দাঁড়াবে। কেননা শেখ হাসিনা তো চলে এসেছেন দেশ থেকে, ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু এখন যেভাবে মৌলবাদকে আস্ফালন দিচ্ছে এবং ভারতের বিরুদ্ধে বিদ্বেষ দেখাচ্ছে অন্তর্বর্তী সরকারের সমন্বয়করা, তারা কিন্তু ভারতে আশ্রয় পাবে না, একেবারে গ্যারেন্টি দিয়ে বলা যায় কথা। কারণ তারা প্রথম থেকেই ভারতের বিরুদ্ধে শত্রুতা দেখাচ্ছে এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা করছে। এখানে আরও উল্লেখযোগ্য তাদের মৌলবাদী আস্ফালনের ক্ষেত্রে যে তারা পাকিস্তানের সঙ্গে সখ্যতা দেখানোর চেষ্টা করছে, সেখানে হয়তো ভারত বিদ্বেষ রয়েছে, কিন্তু প্রশ্ন হলো যে পাকিস্তান ভারতকে যত ক্ষতি করেছে করছে, তার থেকে কিন্তু বেশি ক্ষতি করেছে বাংলাদেশের পাকিস্তান। যে ক্ষতি চিরকাল বাংলাদেশের বলার কথা নয়, কিন্তু সেই যে বললাম মৌলবাদী মানসিকতার কারণে বর্তমানে অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একেবারে ধ্বংসের সীমায় নেওয়ার পরও আবার সখ্যতা দেখাচ্ছে। এখন এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে পাকিস্তান কোনো অবস্থায় নিজের স্বার্থ ছাড়া বাংলাদেশের সঙ্গে কোনো সম্পর্ক করবে না, কারণ ইসলাম ইসলাম ভ্রাতৃত্ববোধ বলতে কিছু হয় না, হতে পারে না। যদি হতো তাহলে পাকিস্তান আফগানিস্তানের কোনো সময় যুদ্ধটা হতো না, বা হচ্ছে যে সেটাও হতো না। আসলেই মৌলবাদের আস্ফালন, তাদের কি নীতি কি নীতিবোধ রয়েছে সেটা বলা মুশকিল। কেননা যে বাংলাদেশ ইসলামের ইসলামী ধর্মাবলম্বী মানুষ শাসন করছে, সেই ধর্মাবলম্বীদেরই সহ্য করতে পারছে না। শেখ হাসিনা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাকেই বাংলাদেশের মানুষ সহ্য করতে পারছে না। এটাই কিন্তু তাদের আসল স্বরূপ, যে নিজেদের মধ্যেই মারামারি করে দেশটাকে অশান্তিতে তৈরি করে দেয়। উদাহরণ হিসেবে পাকিস্তানের কথা বলা যায়। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের অবস্থা দেখুন কি, জেলে পড়ে পচে পচে যাচ্ছেন, তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করা হয়েছে। মনে হচ্ছে যে পাকিস্তানের কার্বন কপি ভবিষ্যতে বাংলাদেশও হবে বলে দাবিত হচ্ছে। অন্ততপক্ষে অন্তর্বর্তী সরকারের কার্যকলাপে সেটাই মনে হচ্ছে। এবং এটা যদি হতে থাকে হয়ে থাকে তাহলে এটা ধরেই নেওয়া যায় যে বাংলাদেশ চিরকালের জন্য একটা অশান্তির বাতাবরণ তৈরি করার দিকেই এগুচ্ছে। এখন হয়তো অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছে বলে ক্ষমতার দাপটে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু একটা সময় হয়তো আসবে যে অন্তর্বর্তী সরকারের দাপট কমে যাবে, আওয়ামী লীগ সাধারণ মানুষের সমর্থন পাবে, সাধারণ মানুষের সহযোগিতা পাবে এবং সাধারণ মানুষ যান প্রাণ লড়িয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। তখন কিন্তু সেই পাল্টা আওয়ামী লীগ ক্ষমতায় এসে চুরচুর করে অন্তর্বর্তী সরকারের সমন্বয় এবং বিরোধী দলগুলোকে একেবারে নাম নিশানা মেটানোর চেষ্টা করবে। আর এভাবে চলতে থাকলে বাংলাদেশ দ্বিতীয় পাকিস্তান হতে আর সময়ের অপেক্ষা নয়। অন্ততপক্ষে অন্তর্বর্তী সরকারের সমন্বয়কদের বোঝা উচিত, যেহেতু তাদের বয়স কম, এখনো বুঝতে পারছে না, বোঝা উচিত যে কারো বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করে কোনো অবস্থায় সরকারে আজীবন থাকা যায় না, সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করা যায় না। দেশটাকে পরিচালনা করতে হলে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দিতে হবে। দেশের মানুষকে ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে অত্যাচারের শিকার না হন, নির্যাতনের শিকার না হন, সুশৃঙ্খলভাবে প্রশাসনটাকে চালাতে হবে। না হলে কিন্তু দ্বিতীয় পাকিস্তান হতে বাংলাদেশের সময় লাগবে না। এখন পর্যন্ত বাংলাদেশ কিন্তু পাকিস্তান থেকে অনেক বেটার অবস্থায় আছে।
বাংলাদেশে সুশাসন রয়েছে, যদিও শেখ হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলোরকে নির্বাচনে অংশ নিতে বাধা দিয়েছিলেন, ভোটারদের ভোট দিতে বাধা দিয়েছিলেন, কিন্তু পাকিস্তানের মতো অবস্থা তৈরি হয়নি, সেটা কিন্তু স্বীকার করতে হবে অন্তর্বর্তী সরকারের সমন্বয়কদের। কিন্তু অন্তর্বর্তী সরকারের সমন্বয়করা এখন যেভাবে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার মানসিকতা নিয়ে বসে আছেন, তাহলে কিন্তু নিশ্চিতে বলা যায় দ্বিতীয় পাকিস্তান হতে সময় লাগবে না। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সমন্বয়ক উপদেষ্টাদের বোঝা উচিত বা খতিয়ে দেখা উচিত ভারতের গণতন্ত্রকে। ভারতের গণতন্ত্রে দুর্নীতির দায়ে হয়তো রাজনৈতিক নেতারা জেলে যান, কিন্তু জেল থেকে একটা সময় পর তারা রেহাই পেয়ে যান এবং নির্বাচনী ময়দানে নির্দ্বিধায় অংশগ্রহণ করতে পারেন। যার কারণেই ভারতের যে কোনো রাজ্যেই বলুন আর কেন্দ্রেই বলুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমস্ত রাজনৈতিক দলগুলো এখনও সুষ্ঠুভাবে নির্বাচনটা সম্পন্ন করতে পারেন এবং এক দলের বিরুদ্ধে অন্য দল আক্রমণাত্মক এখন পর্যন্ত হয়নি। গণতান্ত্রিক প্রক্রিয়া যদি সত্যিকার অর্থেই বাংলাদেশের সমন্বয়ক এবং উপদেষ্টারা বিশ্বাস করেন মনে মনে, তাহলে বাংলাদেশের উচিত ভারতের গণতন্ত্রকে সামনে রেখে নিজেদের দেশটাকে সেইভাবেই সুষ্ঠুভাবে পরিচালনা করা। না হলে তারা যেভাবে বাংলাদেশে একটা অস্থির পরিস্থিতি তৈরি করে সরকারে এসেছে, সেই অস্থির পরিস্থিতি চিরকালই বাংলাদেশকে দেখতে হবে এবং দ্বিতীয় পাকিস্তান হতে তাদের আর বেশি সময় লাগবে না। এ নিয়ে অবশ্যই তাদের সাবধান হওয়া উচিত। যদি দেশ অস্থির থাকে তাহলে কিন্তু সরকারের থেকেও তারা সুস্থির থাকতে পারবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।